ভাইরে ভাই, এমবি আর মিনিটের এত পরিমাণ দাম বেড়েছে, এই দামে এমবি আর মিনিট প্যাক কিনলে আমরা শিওর একদিন ফকির হয়ে যাব। তাই আমি ব্যবহার করি এই অ্যাপটি, যেটা আপনারা ব্যবহার করতে পারেন। এই অ্যাপের মাধ্যমে আপনারা সবচেয়ে কম দামে এমবি ও মিনিট প্যাক কিনতে পারবেন, যেমন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন, টেলিটক সহ সবগুলো সিমে। শুধু তাই নয়, এখানে আপনারা রিচার্জ করে এবং এমবি ও মিনিট প্যাকগুলো অন্য কাউকে বিক্রি করে টাকাও কামাতে পারবেন। কিভাবে কি করবেন ফুল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন নাইস টেলিকম লিখে। দেন এখান থেকে এই লোগোটি দেখে নাইস টেলিকম অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখানে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন নেম, এখানে আপনার নামটি দিয়ে দিবেন। তারপর দেখেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর দেখেন ইমেল, এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর দেখেন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিবেন, যদি থাকে দিবেন, আর না থাকলে না দিলেও সমস্যা নাই, ঠিক আছে? সো দেওয়াই উত্তম। তারপর দেখেন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থ কিংবা জন্ম তারিখটি আপনি দিয়ে দিবেন। তারপর দেখেন পাসওয়ার্ড, এখানে একটি 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। তারপর দেখেন পিন, এখানে একটি 4 ডিজিটের পিন নাম্বার দিয়ে দিবেন। সো আমি সবগুলো দিয়ে ফিল আপ করে নিচ্ছি। আমি আমার সব ইনফরমেশন দিয়ে দিয়েছি, আর আপনি এখানে যে পাসওয়ার্ড দিবেন, যে এখানে নাম্বারটি দিবেন সেটা অবশ্যই মনে রাখবেন। দেন এখান থেকে সিলেক্ট ডিভিশন এই অপশনে ক্লিক করবেন, আপনার ডিভিশনটা আপনি সিলেকশন করবেন। আমি এখান থেকে চট্টগ্রামটাকে সিলেকশন করলাম। এরপর এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশনে ক্লিক করবেন, আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেকশন করবেন। আমি চট্টগ্রামটাকে সিলেকশন করলাম। দেন এখান থেকে সিলেক্ট উপজেলা এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনার উপজেলাটা আপনি সিলেকশন করে ফেলবেন। এরপর এখানে ভিলেজ এরিয়া এই অপশনে ক্লিক করে আপনার ভিলেজের নামটি আপনি দিয়ে দিবেন, অর্থাৎ আপনার গ্রামের নামটি আপনি দিয়ে দিবেন। এরপর এখান থেকে হাউসে ক্লিক করে আপনাদের পোস্টাল কোডটা আপনারা দিয়ে দিবেন। এনআইডি কার্ডের পিছনে কিন্তু এই কোডটা থাকে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার মনের মতো আপনি এখান থেকে একটি সিলেকশন করবেন। আমি এখান থেকে DGM এটাকে সিলেকশন করলাম। সব ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন মোবাইল নাম্বারটি আবার এখানে দিয়ে দিবেন। দেন এখানে পাসওয়ার্ডের জায়গায় আপনি 6 ডিজিটের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে লগ ইন ক্লিক করে দিবেন। দেন টার্ন অন ক্লিক করে দিবেন, অ্যালাউ করবেন এবং দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে একটি নোটিশ দেওয়া হয়েছে, এটা আপনারা পড়ে নেবেন। দেন এখানে আমি ক্রস আইকনে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে কম দামে এমবি ও মিনিট প্যাক কেনার জন্য আমরা এখান থেকে রিচার্জের এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে ড্রাইভ এই অপশনে ক্লিক করব। এরপর এখানে জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটু সকল সিমের এখানে অপশন দেওয়া আছে, অর্থাৎ অপারেটরগুলো দেওয়া আছে। আপনি যে সিমে আপনি এমবি ও মিনিট প্যাক কিনবেন আপনি সেটাকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখান থেকে আপনার মনের মতো আপনি এখানে প্যাকেজটিকে সিলেকশন করবেন, যে প্যাকেজটি আপনি এখানে কিনতে চান। ফর এক্সাম্পল দেখেন এখানে কিন্তু এই প্যাকেজটার রেগুলার প্রাইস হচ্ছে 995 টাকা। যদি আপনারা এই অ্যাপস থেকে নেন অফারটা আপনারা পেয়ে যাবেন 860 টাকা দিয়ে, 135 টাকা কিন্তু আপনারা এখানে ডিসকাউন্ট পাবেন। আর আপনার মনের মতো করে এখান থেকে আপনার যে অফারটা ভালো লাগে আপনি যেটা নেবেন সেটা আপনি সিলেকশন করবেন এবং সিলেকশন করার পর আপনি এখান থেকে প্রাইসটা দেখে নেবেন আপনি কোন প্যাকেজটা নেবেন, কারণ এখানে যে প্রাইসটা দেওয়া আছে সেটা আপনাকে এখানে লোড করতে হবে, অর্থাৎ টাকাটা এখানে অ্যাড করতে হবে। সো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনারা হোমে চলে আসবেন। দেন এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মেনটাকে সিলেকশন করবেন। দেন কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন।
এরপর এখানে দেখেন বিকাশ মার্চেন্টের মাধ্যমে, তারপর দেখেন রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে, উপায়ের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, বিকাশ এজেন্টের মাধ্যমে, নগদ এজেন্টের মাধ্যমে আপনারা চাইলে এখানে খুব সহজে টাকা অ্যাড করতে পারবেন। সো যেগুলো পার্সোনাল দেওয়া আছে সেগুলো তো অবশ্যই সেন্ড মানি করবেন, আর যেগুলো এজেন্ট করা আছে সেখান থেকে টাকা অ্যাড করলে অবশ্যই ক্যাশ আউট করবেন, আর বিকাশ মার্চেন্ট থেকে করলে অবশ্যই আপনারা পেমেন্ট করবেন। সো আমি এখান থেকে বিকাশ পার্সোনাল এটাকে সিলেকশন করলাম। এরপর এখানে আপনি অফার দেখার সময় যে অফারটা আপনি কিনবেন সেখানে যে প্রাইসটা দেওয়া ছিল সেই প্রাইসটা আপনাকে এখানে অ্যাড করতে হবে, অর্থাৎ টাকাটা এখানে অ্যাড করতে হবে। আমি এখানে ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর পারপাসে 50 টাকা অ্যাড করবো, আমি 50 দিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। এবার এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কপি করবেন, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। এরপর আপনার বিকাশ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। সো প্রথমে বলেছিলাম আপনারা যদি পার্সোনাল অ্যাকাউন্টে টাকা অ্যাড করেন সেন্ড মানি করবেন, আর এজেন্টের মাধ্যমে টাকা অ্যাড করলে অবশ্যই ক্যাশ আউট করবেন। আমি যেহেতু পার্সোনালটা সিলেকশন করেছি আমি এখান থেকে সেন্ড মানিটাকে সিলেকশন করব। এরপর এখানে একই প্রসেসে আমরা যেভাবে বিকাশ থেকে টাকা অ্যাড করি আমরা সেই প্রসেসটা এখানে অ্যাপ্লাই করে ফেলবো সবগুলো। আমি নাম্বারটাকে টিপে ধরে পেস্ট করে দিলাম। এরপর এখানে টাকার জায়গায় আমরা যত টাকা এখানে অ্যাড করবো তত টাকা আমরা এখানে দিয়ে দিব। অ্যাপসে আমরা যত টাকা সিলেকশন করেছিলাম তত টাকা কিন্তু আমরা এখানে সিলেকশন করব। দেন এখানে ট্যাপ করে ধরে রাখবেন এবং দেখেন টাকাটা কিন্তু চলে গেছে। দেন এখান থেকে ট্রানজ্যাকশন আইডি এটাকে আমরা কপি করবো, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। কপি করলাম, দেন আবার অ্যাপসে চলে আসবো। এখানে ট্রানজ্যাকশন আইডি এখানে এসে টিপে ধরে আমরা ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিব। দেন এখান থেকে ভেরিফাই অপশন ক্লিক করে দিব এবং দেখেন ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্স এই অপশনে ক্লিক করি, এখন দেখেন ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনি ব্যালেন্স অ্যাড করার পর আপনি যে অফারটা নেবেন অফারটা নেওয়ার জন্য রিচার্জে ক্লিক করবেন, ড্রাবে ক্লিক করবেন, সিমটা সিলেকশন করবেন, আপনি যে অফারটা নেবেন অফারটাকে সিলেকশন করে বাইয়ে ক্লিক করে দিবেন। দেন আপনি যে নাম্বারে প্যাকেজটা নেবেন নাম্বারটি দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর অ্যাকাউন্ট খোলার সময় আপনি 4 ডিজিটের যে পিন নাম্বারটি দিয়েছিলেন পিন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু খুব ইজিলি আপনার এখানে ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে এবং অফারটি এই নাম্বারে চলে যাবে। আর তাছাড়া আপনারা এখান থেকে রিচার্জে ক্লিক করে এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে আপনারা যে কাউকে টাকা এখানে রিচার্জ করতে পারবেন। আর এখান থেকে এই কম দামের অফারগুলো আপনি অন্য কাউকে বিক্রি করে ইনকামও করতে পারবেন, অবশ্যই বুঝতে পারতেছেন। আর সবশেষে আপনার যদি যে কোনো কিছু জানার প্রয়োজন হয় কিংবা যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ফেসবুকে তাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। আর ইউটিউবে ক্লিক করে তাদের টিউটোরিয়ালগুলো দেখে সেখান থেকে আরও ইনফরমেশন জানতে পারবেন। That's it.